হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে gate light এবং বাউন্ডারি লাইট দেখাবো। অনেকে গার্ডেনে লাগায়, অনেকে বাসাবাড়ির যে বাইরে আপনার গার্ডেনের বাইরে যে বাউন্ডারি হয় বাউন্ডারি পিলারে লাগায়, অনেকে বাসাবাড়ি গেটের সামনে লাগায়, অনেকে হচ্ছে বাসাবাড়ির ছাদেও এই ধরনের gate light অথবা গার্ডেন লাইটগুলো ব্যবহার করে থাকে। এগুলো আমাদের কাছে মূলত সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সর্বনিম্ন হচ্ছে এই ধরনের প্লাস্টিকের গ্লোব লাইটগুলো যেগুলো আছে ওগুলো সর্বনিম্ন দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে আমাদের কাছে পনেরো হাজার টাকা পর্যন্ত আপনার garden light অথবা gate light আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। শপের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডের এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। শপে সরাসরি ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে নিলে অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে যে কোনো চারশো পঁচানব্বইটা থানা, যে কোনো আপনার থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এগুলো হচ্ছে আপনার বাইরের সাইডে হচ্ছে আপনার অনেকগুলো গ্লাস লাগানো আছে, ওই যে গ্লাসগুলো আছে ওগুলো বাবল র্যাপিং এবং ডাবল প্যাকেটিং করে পাঠানো হয়। আপনি অল্প কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। মাল পাওয়ার পর মাল খুলে চেক করে তারপর টাকা দিয়ে বুঝে নেবেন। কোনো যদি ভাঙ্গা থাকে রিটার্ন করে দেবেন, আমরা চেঞ্জ করে দেবো, সেই সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তাছাড়া আপনার ভিডিও কলের মাধ্যমে মালামালগুলো দেখেও আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে এটা টাইপের garden light, gate light এবং ওয়াল লাইট সকল ধরনের আপনার ডেকোরেশন আইটেম সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়া আপনার স্পট লাইট আছে আমাদের কাছে, ওয়াল মুভিং লাইট আছে, হ্যাঁ আমাদের কাছে circuit breaker, dbbox থেকে শুরু করে একটা বাসাবাড়ি তৈরি করার জন্য সকল ধরনের লাইটিং এবং হচ্ছে ইলেকট্রিক সরঞ্জাম সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।